শুভরাত্রি বন্ধুরা। দেখো আজকে আবার কত বড় রুই মাছ নিয়ে এসেছে রাত্রের বেলা, 3.5 kg ওজন। মাছটা কত সুন্দর, নদীর রুই মাছটা পছন্দ করে আমার দুই ভাই, আমার দুই নাতি, তো এরা রুই মাছটা খুব পছন্দ করে, এজন্য রুই মাছটা বেশি আনা পড়ে। মাছটা খুবই সুন্দর, এই রূপার মতন, এইখান দিয়ে একে রূপার মতন ঝকঝক করে মাছটা। এই মাছটা খেতেও খুব স্বাদ হবে। হ্যাঁ, তো এখন মাছটা চোষা ফালাইয়া কেটে আঁশটা ফালাইয়া কেটে ফ্রিজে রাইখা দেই, দেখা হবে কালকে রান্নার সময়।
আইসটা ফালাইয়া,
খুবই সুন্দর, ইস মাছটা কত টাটকা, নদীর ঝকঝক করে, দেখতে কত সুন্দর। নমস্কার বন্ধুরা, Padma Kitchen channel থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তা আজকে ঘরোয়াভাবে নতুন একটা পর্ব শুরু করলাম। তো আমরা ঘরোয়াভাবে যা রান্না বাড়া করি ওইটাই দেখাই। তাই ই করছে, আমরা তো ওই রুই মাছটা বেশি দেখানো হয়, ওই নাতিরা রুই মাছ পছন্দ করে এই জন্য। হ্যাঁ, কালকে রাত্রে তো 3.5 kg ওজনের রুই মাছটা আনছে, তা আপনাদের দেখাইছি। তো আজকে সেটা, কালকে সেটা কেটে ফ্রিজে রাখছি, আজকে সেটাই রান্না করব। সাথে বেগুন ভাজি আর ওই মাছ রুই মাছটাই রান্না করব, আর বেশি কিছু রান্না করব না। তা চলেন যাই রান্না করে, তা আপনাকে দেখাই, আপনারা দেখতে থাকেন।
তো যাই হোক, কালকে তো রাত্রে 3.5 kg ওজনের রুই মাছটা আনছিল, সেটা আপনাদের দেখানো হয়েছে। এখন চলেন মার সাথে রান্নাঘরে আপনাদেরও দেখাই। আমরা ঘরোয়াভাবে প্রতিদিনের যা রান্নাবাড়া করি সেটাই তো আপনাদের সাথে শেয়ার করি। তা যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের পরিবেশটা খুবই ভালো, এই যে আকাশে রোদ উঠেছে, খুবই ভালো পরিবেশটা। এই যে ফুল গাছ, এই ফুল ফুটছে প্রতিদিনের মতো।
কি করে ভিডিও করে?
এই যে নীলকণ্ঠ ফুল গাছ, ফুল হয়েছে অনেকগুলি ফুল, প্রতিদিন অনেকগুলি করে ফুল ফোটে। সেটা আপনাদের সকালবেলা ভিডিও করা হয় না, দেখানো হয় না। তো বাড়ির পাশে মসজিদ, সেই মসজিদের ওয়াজ হইতাছে, সেটাই শোনা যাইতেছে। তো যাই হোক, মা এখন রান্নাবাড়া করব, চলে যাইতেছে রান্নাঘরে। তো চলেন আমাদের সাথে।
চলেন আমার সাথে।
হলো নীলকণ্ঠ ফুল, এই নয়নতারা ফুল গাছ। এই যে এখানে হলো সরা আলু, দেখেন সরা আলু গাছটা এই যে অনেকগুলি হয়েছে। আর এখানে এই যে মায় মাটির চুলায় রান্না করছিল। এখন কি কাটাকাটি করবা?
এখন আলু কাটা হয়ে গেছে, মশলা জিরা জিরা আদা ধনিয়া বাটা হয়ে গেছে গা, মাছটা ধুয়ে পরিষ্কার করে রাখছি, আলু কাটা হয়ে গেছে। এখন বেগুন ভাজি করবো, বেগুন কেটে নিব। বেগুন কিন্তু খুবই সুন্দর করছি। পোকা বেগুনগুলি দেখতে কত সুন্দর, দেখলে হইলে কি ও, কিন্তু ভিতরে পোকা। এত সুন্দর বেগুনগুলি এই সুন্দর পোকা।
উপর দিয়ে দেখতে খুবই সুন্দর, কিন্তু ভিতরে পোকা হয়েছে বেগুনগুলি। এই দেখে কি বুঝতে পারবেন আপনারা যে এই যে বেগুন ভিতরে পোকা?
এই ফালাটা ভালো হয়েছে না, দেখতে বোঝা তো যায় না যে কোনোখান দিয়ে পোকা।
এখন কি আর কাটবা?
না, এটাই শেষ।
এটাই শেষ।
আছে লবণ হলুদ মাখিয়ে নিব। লবণ দিলাম, হলুদ দিলাম,
শুকনো খোলায় জিরে ধনিয়া টাইলা রাখলো।
শুকনো খোলায় জিরা ধনিয়া টাইলে রাখলাম, একটু নামাই দিই। তা কড়াইতে তেল দিয়ে দিলাম।
মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিল, কড়াইটা গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে সুন্দর করে, এখন উল্টে দিব।
মাছগুলি এপিট এপিট দুনো পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে নামিয়ে দিলাম।
এখন বাকিগুলো
বাকিগুলি এইভাবে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তেল আসলো মাছ ভেজে একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম জিরা, এলাচ, লঙ্কা, দারচিনি। সম্পূর্ণ মাছগুলি সুন্দর করে ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে লাল লাল করে।
একবারে লাল লাল করে ভেজে নিছে।
এখন পুরনটা হয়ে গেছে গা। এখন আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন হলুদের ফাঁকি দিয়ে দিলাম, লঙ্কার ফাঁকি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন সামান্য একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। আদা বাটাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম।
আদা জিরা বাটাটা দিতে মনে ছিল না, এখন দেয়া দিল।
কষান।
সময় দেওয়া মানে মশলাটা যখন দিছে হলুদ মরিচ তখন দেওয়া উচিত ছিল, খেয়াল ছিল না, তাই এখন দেয়া দিল।
এখন ভালো করে মশলাগুলি কষানো হয়ে গেছে গা, তেল উঠে গেছে গা। এখন জল দিয়ে দিলাম।
ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এখন জলটা দিল। অনেক সময় করে কষায় নিছে।
ঝোলে জাল উঠে গেছে, মাছগুলি দিয়ে দিলাম।
মাছের ঝোলে জাল উঠে গেছে, মাছগুলি দিয়ে দিল। এখন 2-1 মিনিট জাল করে নিলে বলক আসলে হয়ে যাবে।
ভেজে রাখছিলাম শুকনো খোলায় ধনিয়া জিরা বাটাটা, সেটা দিয়ে দিলাম। জিরা লঙ্কা দিলাম, আর ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। 1 মিনিট জাল দিয়ে নামাই দেবো, হয়ে গেছে।
এখন তরকারি নামাই দিবা মা মাছের ঝোলটা?
হ্যাঁ, রুই মাছের রসাটা হয়ে গেছে, ঝোলটা হয়ে গেছে, এখন
আজকে আলু দিয়ে রান্না করছি রুই মাছের ঝোল না?
আলু দিয়া রুই মাছের ঝোল রান্না করছি।
মাছের ঝোলটা হয়ে গেছে, নামাই নিচ্ছে। এখন বেগুনটা ভেজে নেবে।
কড়াইটা গরম হয়ে গেছে, বেগুন ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, বেগুন ভাজাটা কড়াইতে দিয়ে দিলাম।
বেগুনটা ভেজে নেব।
বেগুনটা এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিলাম। বেগুনটা এক পিঠ দোনো পিঠ ভাজা হয়ে গেছে, এখন নামাই দিলাম।
খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। এই বাকি বেগুনগুলি সবগুলি এভাবেই ভালো করে ভেজে নেব। এখন রান্না বাড়া শেষ, রুই মাছের ঝোলও রান্না হয়ে গেছে, বেগুনও ভাজা হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পাল্লা, খাওয়া দাওয়া করে নেব।
চলেন যাই খাই, খেয়ে নেই চলেন।
হলো রুই মাছের ঝোল,
আলু দিয়ে রুই মাছের ঝোল,
মাসির আবার বেগুন ভাজা দিছিল, মাসির আবার অ্যালার্জি দেখে বেগুন ভাজা খায় নাই।
বেগুন ভাজা খাইনি।
ঘরে আবার চচ্চড়ি রান্না করছিলাম, ডাটা দিয়ে ডাল রান্না করছিলাম আর রুই মাছের ঝোল।
কি? হ্যাঁ, তোরা গেছিলি নি?
তাই মাসি খাওয়া দাওয়া করতেছে, মায়ও খাওয়া দাওয়া করতেছে। ডাটা দিয়ে
খেতে বসলাম বন্ধুরা, আসেন
ও,
মাসি আবার চচ্চড়ি
আপনারাও খেয়ে নেন।
একবারই কামাই
দিয়ে খাওয়া দাওয়া করতেছে। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই মা আবার এতক্ষণ খায় নাই মাসির জন্য।
কইছে
টাটা চচ্চড়িটা ভালো হয়েছে না?
এক সুবর্ণী আরেক সুবর্ণী রে তোর মাইয়া তাল তুই।
মাসির আবার চচ্চড়িটা খাওয়া হয়ে গেছে, তাই মাছের ঝোলটা দিয়ে দিই।
মাছগুলা দিও না।
বেগুন ভাজা দেওয়া চচ্চড়িটা খাওয়া হয়ে গেছে। এখন রুই মাছের ঝোলটা লইলাম। আমি আবার ওই রুই মাছ কম খাই, এই একটু পেটের মাছ লইছি। আমি আবার গাদার মাছ এটা খাই না, পছন্দ করি না।
তুমি তো রুই মাছ খাওই না, খাইতে চাও না।
ভিডিওটা আর বড় করলাম না, খাওয়া দাওয়া শেষের পর্যায়ে, তা এখানে শেষ। তাই আমি তো রান্না করছি, আমি আর কি বলুন, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। টাটা।
ভিডিওটা আর বড় করলাম না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে থাকুক।